নার্সারি থেকে অনেকগুলো ফুলের গাছ এবং সবজি গাছ আনা হলো। তো এই তো আমি সবগুলো গাছই লাগানো হবে। তো এখানে হচ্ছে জবা ফুলের গাছ, গোলাপ ফুলের গাছ, ছেলে, তারপর হচ্ছে আন্টি মানে আমার শাশুড়ি মা তার দাদির সাথে গিয়েছিল অনেকগুলো ফুলের গাছ, জবা ফুলের গাছ এগুলো আনতে। আসলে বাগানটা পরিষ্কার করে নেওয়া হয়েছে, এগুলো সবগুলো গাছই লাগানো হবে। তো ডালিম গাছ, এখানে হচ্ছে গোলাপ গাছ, এগুলো হচ্ছে লেবু গাছ, অনেকগুলো মরিচ গাছ, বোম্বাই মরিচ, অনেক টাইপের মরিচ গাছই আনা হয়েছে। তো সবগুলো মরিচ গাছ, ক্যাপসিকামের গাছ, সবগুলো গাছ এনেছি, এগুলো হচ্ছে লাগানো হবে। তেজপাতার গাছ, তারপরে হচ্ছে ডালিম গাছ। ডালিম গাছ আনতে বলেছিলাম কারণ ডালিম গাছ বাসায় ছিল না। তো এখানে হচ্ছে এই তো বাসায় হচ্ছে লোক নিয়েছিল, তো লোকগুলো দিয়ে হচ্ছে কাজ করে নিচ্ছিল পেছনে বাগানে। তো এক পাশে পরিষ্কার করেছে, সবগুলো ময়লা উঠিয়ে ফেলেছে। আসলে কিছুদিন পর পরে আসলে গাছে যখন বৃষ্টি হয় তখন আসলে সবগুলো ঘাস জ্বালিয়ে যায়। তো এখানে হচ্ছে খুঁড়ে এগুলো হচ্ছে ইয়ে লেগে দিয়েছে, লাল শাক আর হচ্ছে ডাঙার শাকের গাছ এখানে সুন্দর করে খুঁড়ে উনি লেগে দিয়েছে। তো পুরো বাগানটাই খুব সুন্দর করে পরিষ্কার করছে। তারও হচ্ছে অনেক টাইপের গাছ, বেগুন গাছের চারা, তারপরে হচ্ছে মরিচ গাছের চারা, ছোট ছোট মরিচ গাছ, বেগুন গাছ, অনেক রকমের চারাই লাগাবে। তা আসলে মাটিটা আমাদের এদিকে এখন তো বর্ষার সিজনে গাছ লাগালে বেশি হয়, এখন তো একটু খরা, তারপরে লাগানো হবে। আর এই তো বাচ্চারা দেখতেই পাচ্ছেন তা পাইপ নিয়ে এসে এখানে গোসল করছে, এই পাশে তো পাইপের লাইনেও আছে। তারা জমিতে কি পানি দিবে, মানে মাটিতে কি পানি দিবে গাছে, তারা নিজেরাই গোসল করে মজা করছে। দুপুর হয়ে গেছে। তো শুক্রবারে আজকের ভিডিও ছিল বাচ্চারা নামাজের টাইম, ছেলেকে বললাম তাড়াতাড়ি গোসল করে নামাজ পড়তে যাও। তো এই তো পাশের বাড়ির হচ্ছে এই তো পিচ্চি চলে এসেছে, ওর সাথে আবার মজা করছিল। ও তো অনেক দূরে দৌড় যে বলছে বন্ধু, ও তো অনেক মজা করছিল। ও তো হচ্ছে অনেক আমার ভিডিওতে একটা ভিডিও ওর ভাইরাল হয়েছিল, অনেক দুইটা ভিডিও ভাইরাল হয়েছে। তো পিচ্চিটা অনেক সুন্দর কথা বলে, বেশ ভালোই লাগে। আর এখানে হচ্ছে করলার গাছ লাগিয়ে রেখেছে, অনেকগুলো করলার গাছ, অনেক টাইপের গাছ এনেছে, খুব সুন্দর করে করে একটু পরপর লাগিয়ে রেখেছে। এখন দেখা যাক হয় কি না। এই মাটিতে আসলে তেমন একটা গাছ হতে চায় না, তারপরে লাগিয়ে ছাড়ে। যে মরিচ গাছগুলো এত ঘন করে লাগিয়েছে আমার ছেলে আর হচ্ছে ভাস্তি দুজন মিলে এত ঘন করে লাগিয়েছে, কি আর করা, ওরা যেহেতু লাগিয়ে ফেলেছে। আর গাছগুলো তেমন একটা ইয়ে ছিল না, ভালো ছিল না, এই জন্য ঘন করে লাগানো বলেছে। আসলে যেহেতু বর্ষার সিজনে আসলে তখন আবার একটু গাছ লাগানো যাবে। তো এখানে হচ্ছে চাচা হচ্ছে বেগুন গাছ লাগিয়ে দিচ্ছিল খুব সুন্দর করে, চাচা কাজ করছিল। আর এখানে হচ্ছে গাছে একটু পানিও দিয়ে দিচ্ছিল, সুন্দর করে লাগাচ্ছিল। বেশ গাছ লাগাতে বেশ ভালো লাগে। আর আমিও বাড়ির ভিতর অনেকগুলো ফুলের গাছ লাগিয়েছি টবে, সেগুলো আর শেয়ার করতে পারিনি, অন্যদিন শেয়ার করব। অনেক সুন্দর করে যেগুলো ফুলের গাছ ছিল সেগুলো সব সুন্দর করে আজকে সারাদিন ফুলের গাছ লাগাতে অনেকটা সময় পার হয়ে গেছে। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমি বলছি এক সিরিয়ালি সুন্দর করে করে অল্প অল্প একটু করে লাগান, ভিতরেও লাগান, তাহলে হচ্ছে বেগুন গাছগুলো সুন্দর হবে, ওই পাশ দিয়েও লাগাবে। এই তো সুন্দর করে আসলে আজকে বেগুনের গাছ সব ধরনের চারা লাগাচ্ছিল।
বাগানটা আরও সুন্দর করে পরিষ্কার করে নেওয়ার ইয়ে হতো, আসলে মাটিটা বেশি ভালো হলে ভালো হতো। যাই হোক, তার ভিতরে আসলে গাছ লাগানোর চেষ্টা, জায়গা ফাঁকা রেখে কী লাভ, গাছ লাগালে হচ্ছে গাছে যেটুকু ফল হয় তাও তো ভালো লাগে। নিজেদের গাছে সবজি ফল খাওয়ার কিন্তু অন্যরকম একটা মজা। তা আমারও তো গাছ লাগানো খুবই ভালো লাগে।